আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় আবারও হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত মূল চাকরি নিয়োগগুলো নিয়ে। আজ শুক্রবার চার অক্টোবর দুই হাজার চব্বিশ, উনিশ আশ্বিন চোদ্দশো একত্রিশ, তিরিশ রবিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় প্রকাশিত মূল চাকরির নিয়োগগুলো। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ, এখানে পদসংখ্যা চার হাজার দুইশো জন। কোন কোন জেলা থেকে কতজন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে। আর এখানে অলরেডি আবেদন শুরু হয়েছে এক অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে পনেরো অক্টোবর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। আর বিস্তারিত আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেখানে প্রয়োজন বোধ হলে দেখে নিতে পারেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, এখানে পদসংখ্যা পঞ্চান্ন জন, দেখতেই পাচ্ছেন। ফ্লাইট স্টুয়ার্ড এখানে পঞ্চাশ জন এবং সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এখানে পাঁচ জন। সিভিল সার্জন দিনাজপুরের চাকরি, এখানে পদসংখ্যা একশো চুয়ান্ন জন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, পরিসংখ্যানবিদ পাঁচজন, স্টোর কিপার সাতজন। বিস্তারিত আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন। রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষের চাকরি, এখানে পদসংখ্যা আটচল্লিশ জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার চাকরি, এখানে পদসংখ্যা উনত্রিশ জন। বাংলাদেশ নির্বাচন কমিশনের চাকরি, পদসংখ্যা তিনশো উনসত্তর জন। কমিউনিটি ক্লিনিকের চাকরি, এখানে পদসংখ্যা বারোশো দশ জন। এই বিজ্ঞপ্তিটি এখন সচল নেই। বাংলালিংক ফোর জি নেটওয়ার্কের নিয়োগ, এই বিজ্ঞপ্তিটিও এখন সচল নেই। সুনামগঞ্জ পৌরসভা কার্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা আট জন। বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলাতে চাকরি, এখানে পদসংখ্যা উনিশ জন। কুর্মিটোলা জেনারেল হাসপাতালের চাকরি, এখানে পদসংখ্যা পঁচাশি জন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের চাকরি, এখানে পদসংখ্যা চল্লিশ জন। এম এ হামেস ইয়াতুন্নেসা ফাউন্ডেশনের চাকরি, এখানে পদসংখ্যা আঠাশ জন। কোল্ড পাওয়ার জেনারেশন কোম্পানিতে চাকরি, এখানে পদসংখ্যা তিন জন। ইস্পাহানি পাবলিক স্কুল ও কলেজের চাকরি, এখানে পদসংখ্যা দশ জন। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত চার পাতার এটি ছিল প্রথম পাতা। আমরা এরপরে আলোচনা করব দ্বিতীয় পাতা নিয়ে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দ্বিতীয় পাতায় বাংলাদেশ পুলিশ কনস্টেবলের চাকরি, অর্থাৎ এখানে বিস্তারিত আকারে দেওয়া রয়েছে। আপনারা আশা করি এগুলো দেখে নেবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, সিভিল সার্জন দিনাজপুরের চাকরি, অর্থাৎ প্রথম পাতায় যে নিয়োগগুলো আছে তার বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। এরই মধ্যে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারেন। এরপর আমরা আলোচনা করব তৃতীয় পাতায়। তো আপনারা তৃতীয় পাতায়ও দেখতে পাচ্ছেন কুর্মিটোলা জেনারেল হাসপাতালের চাকরি, Uttara E P Z medical centre trust বোর্ডের চাকরি, বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলাতে চাকরি এবং T M S S heart সেন্টারের চাকরি, Bangladesh data centre and disaster recovery সাইটের চাকরি, বি এ হামেস ইয়াতুন্নেসা ফাউন্ডেশন চাকরি। অর্থাৎ প্রথম পাতায় যে নিয়োগগুলো আছে তার বিস্তারিত দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতা দেওয়া রয়েছে। আপনারা আশা করি এগুলো দেখে নেবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সাপ্তাহিক চাকরিটা পত্রিকাটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন।
তো এরপর আমরা আলোচনা করব সর্বশেষ অর্থাৎ চতুর্থ পাতা নিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের চাকরি, প্রয়েস সাভার এরিয়াতে নিয়োগ, এখানে পদসংখ্যা উল্লেখ করা হয়েছে দুইজন প্রার্থীকে নিয়োগ দেবে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা ছাব্বিশ জন। বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি, এখানে পদসংখ্যা দুইজন। T M S S heart সেন্টারের চাকরি, এখানে পদসংখ্যা আঠাশ জন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের চাকরি, এখানে পদসংখ্যাগুলো উল্লেখ করা হয়েছে। বিএএফ শাহিন কলেজ পাহাড় কাঞ্চনপুরের চাকরি, এখানে পদসংখ্যা একজন। Uttara E P Z medical centre trust বোর্ডের চাকরি, এখানে পদসংখ্যা দুজন। Nirjhar cantonment public school and কলেজের চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করা হয়েছে, কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। Bangladesh data centre and disaster recovery সাইটের চাকরি, এখানে পদসংখ্যা দুইজন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে চাকরি, এখানে পদসংখ্যা একজন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে পদসংখ্যা দুইজন। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করেনি, কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। আবুল খায়ের টোবাকো কোম্পানিতে চাকরি, এখানে পদসংখ্যা উল্লেখ করেনি, কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের চাকরি, এখানে পদসংখ্যা আঠারো জন। অফিস সহায়ক পদে আঠারো জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত চার পাতার এটি ছিল শেষ পাতা। আমরা এতক্ষণ সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত যে নিয়োগগুলো ছিল সেগুলো নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। এরই মধ্যে এই নিয়োগগুলো থেকে কিছু কিছু নিয়োগ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজন বোধ হলে সেখানে দেখে নিতে পারেন এবং পরবর্তীতে আমার চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, আপনারা নিয়মিত সেখানে ভিডিও বিস্তারিত আকারে পাবেন। তো বন্ধুরা, আজ শুক্রবার চার অক্টোবর দুই হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত যে নিয়োগগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন। আজকে পর্যন্ত দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।